EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আমি এখন আলোচনা করব ফটোসিনথেটিক পিগমেন্টের সর্বশেষ পিগমেন্ট বা রঞ্জক পদার্থ PHYCOBILIN। PHYCOBILIN প্রথমে PHYCOBILIN কি বা কাকে বলে? PHYCOBILIN কাকে বলে? নীলাভ সবুজ শৈবাল এবং লোহিত শৈবালে প্রাপ্ত নীল এবং লাল বর্ণের যে সহায়ক রঞ্জক পদার্থ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় পরোক্ষভাবে সহায়তা করে তাহাকে বলে এই PHYCOBILIN. তাহলে কি বর্ণের রঞ্জক পদার্থ? নীল প্লাস লাল বর্ণের রঞ্জক পাওয়া যায় কোথায়? নীলাভ সবুজ শৈবাল আর লোহিত শৈবাল বা রেড অ্যালগি, এটা সহায়ক রঞ্জক হিসাবে কাজ করে। এবার এই লোহিত এবং নীলাভ সবুজ শৈবাল কোন জায়গায় থাকে? এদের যে সালোক সংশ্লিষ্ট ল্যামেলি, এই যে থাইলাকয়েড মেমব্রেন, তার ওপরের পৃষ্ঠে ফাইকোবিলিজম নামক দানার মধ্যে থাকে। সুতরাং অবস্থান ফাইকোবিলিজম এর মধ্যে থাকে। থাইলাকয়েড পর্দার বহিঃপৃষ্ঠে এই দানাদার পদার্থের মধ্যে থাকে। এই ফাইকোবিলিজমের চারটে অংশ, এক হচ্ছে কোর, এক বা এ কোর অংশ। এই কোর অংশে থাকে অ্যালোফাইকোসায়ানিন, অ্যালোফাইকোসায়ানিন রঞ্জক। নেক্সট বি রড, এই কোর অংশ থেকে উৎপন্ন হয় রড বা দণ্ডাকার অংশ। আর এই কোর অংশ সঙ্গে রডকে সংযুক্ত করে রাখে সেটা হচ্ছে লিঙ্কার প্রোটিন। আরেকটি পদার্থ থাকে এর সঙ্গে, সেটা হলো ফাইকোবিলিপ্রোটিন, ফাইকোবিলিপ্রোটিন। সাধারণত কোর অংশ এবং রড অংশ দুটি অর্ধ একক আছে, আলফা এবং বিটা, তার সঙ্গে এই ফাইকোবিলিপ্রোটিন প্রোটিন সংযুক্ত থাকে। নেক্সট প্রকারভেদ, প্রধানত তিন প্রকার, যেমন এক PHYCOCYANIN, PHYCOCYANIN, দুই PHYCOERYTHRIN, তিন অ্যালো PHYCOCYANIN. এছাড়া আরেক প্রকার রঞ্জকও দেখা যায় অনেক সময়, অ্যালোফাইকোএরিথ্রিন, কমলা বর্ণের। এটা নীল বর্ণের, এটা লাল বর্ণের, এটা নীলাভ সবুজ বর্ণের। এরা সকলেই জলে দ্রাব্য, পিত্তরঞ্জক এর ন্যায় বর্ণযুক্ত। এদের আমি দুটো সংকেত এঁকেছি। এর এই PHYCOCYANIN সাধারণত চৌত্রিশ H forty four O eight N four, এই হলো এর রাসায়নিক সংকেত। এর হলো C H forty six O eight N four. এখান থেকে এখানে দুটি হাইড্রোজেন পরমাণু বেশি আছে। প্রত্যেকটাই এরা এর সাধারণত কোনো রাসায়নিক সংকেত নেই অ্যালোফাইকোসায়ানিন। এই দুটোই এই অ্যালোফাইকোসায়ানিনও তাই চারটি পাইরোল বলা যায়, এক দুই তিন চার, এক দুই তিন চার, চারটি পাইরোল বলয় দ্বারা গঠিত ক্লোরোফিলের নেই। কিন্তু এই চারটে পাইরোল বলয় এখানে মুক্ত শৃঙ্খল হিসেবে থাকে, কিন্তু ক্লোরোফিলের ক্ষেত্রে বদ্ধ শৃঙ্খল হিসেবে থাকে। এদের রাসায়নিক সংকেত এই দেওয়া হচ্ছে। এরা সকলেই জলে দ্রাব্য, দ্রবীভূত হয়, জলে দ্রাব্য এই জন্য বলা হয়। হ্যাঁ, নীলাভ সবুজ শৈবাল ফাইকোসায়ানিনের পরিমাণ বেশি থাকে, আর লোহিত শৈবাল ফাইকোএরিথ্রিনের পরিমাণ বেশি থাকে। সায়ানোফাই সায়ানোফাইসিয়ান PHYCOERYTHRIN বলা হয়, সায়ানোফাইসিয়ান অ্যালোফাইকোসায়ান সায়ানোফাই সায়ানোফাইসিয়ান PHYCOCYANIN. সাধারণত এরা সহায়ক রঞ্জক হিসাবে কাজ করে। প্রধান রঞ্জক ক্লোরোফিল এ। হ্যাঁ, তাহলে এদের গঠনগত বিষয়টি এরকম, প্রকারভেদ এবং এদের প্রধান বৈশিষ্ট্যগত দিক হল। হ্যাঁ, আরেকটি কথা, এই PHYCOCYANIN সাধারণত দেখা যায় এটা পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো সত্তর ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোক শোষণ করে। PHYCOERYTHRIN সাধারণত ছশো দশ ন্যানোমিটার থেকে ছশো পঁচিশ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোক শোষণ করে। এবং তাহলে ওটা পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো সত্তর, আর এটা হলো ছশো দশ থেকে ছশো পঁচিশ ন্যানোমিটার, আর অ্যালোফাইকোসায়ানিন ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোক শোষণ করে। আচ্ছা, এবার আসি এরা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কি প্রধান কাজ করে।
কাজ PHYCOBILIN এক নম্বর কাজ হল বর্ণ অভিযোজন, ক্রোম্যাটিক অ্যাডাপ্টেশন বলা হয়, বর্ণ অভিযোজন, বা এর আরেক নাম গাইডুকভ ফেনোমেনা, গাইডুকভ পদ্ধতি বা ফেনোমেনা। জিনিসটা কি? এরা এই রঞ্জক পদার্থগুলি সাধারণত দেখা যায় কি, সমস্ত তরঙ্গ দৈর্ঘ্যের আলোক শোষণ করে এবং আলোক শোষণ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় পরোক্ষভাবে সহায়তা করে, যার ফলে প্রাপ্ত সূর্যালোকের সর্বাধিক ব্যবহার সুনিশ্চিত হয়। বিভিন্ন বর্ণের বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলোক শোষণ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কার্যকরী ভূমিকা পালন করে, যদিও সেটা পরোক্ষ, এবং প্রাপ্ত সূর্যালোকের সর্বাধিক ব্যবহার সুনিশ্চিত করে। এই পদ্ধতিকে বলা হয় বর্ণ অভিযোজন বা গাইডুকভ ফেনোমেনা। দ্বিতীয় হল সহায়ক রঞ্জক। সালোক সংশ্লেষ প্রক্রিয়া সাধারণত সহায়ক রঞ্জক হিসাবে কাজ করে। লাইট হারভেস্টিং যে কমপ্লেক্স আছে, সেই কমপ্লেক্সে এরা থাকে। বিভিন্ন বর্ণের আলোক শোষণ করে ফ্লুরোসেন্স পদ্ধতিতে বা ইন্ডাকটিভ রেজোনেন্স পদ্ধতিতে সেই আলোক শক্তিকে ক্লোরোফিল এতে স্থানান্তরিত করে। ক্লোরোফিলের বিক্রিয়া কেন্দ্র সক্রিয় হয়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়া সচল রাখে। কীরকম সাধারণত ফার্স্ট এর যেগুলো থাকে ফাইকো এরিথ্রিন, প্রথম এরা সূর্যালোক শোষণ করে, সৌরশক্তি। এই সৌরশক্তি ফাইকো এরিথ্রিন থেকে PHYCOCYANIN সেখান থেকে কোর অংশে অ্যালো PHYCOCYANIN, সেখান থেকে ক্লোরোফিল এ এর বিক্রিয়া কেন্দ্রে স্থানান্তরিত করে। এভাবে সৌরশক্তিকে সংগ্রহ করে ধাপে ধাপে ক্লোরোফিল এ কে সহায়তা করে এই ক্লোরোফিল এ তে প্রেরণ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় পরোক্ষভাবে সহায়তা করে। তিন নম্বর আরেকটি বিশেষ ভূমিকা হল, বিভিন্ন প্রকার শৈবাল সাধারণত জলের বিভিন্ন গভীরতায় থাকে। এই বিভিন্ন গভীরতায় ক্লোরোফিল বা খুব গভীর জলে ক্লোরোফিল সৌরশক্তি শোষণে অক্ষম। সেই জন্য এই ফাইকোবিলিনস এরা জলের বিভিন্ন গভীরতায় সৌরশক্তি শোষণ করে ক্লোরোফিল এতে শক্তিকে প্রেরণ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে সক্রিয় রাখে। এই তিনটে বিশেষ ভূমিকা পালন করে। শেষ হলো আমাদের ফটোসিনথেটিক পিগমেন্ট। শেষ করছি, ভালো থাকবেন।